নমস্কার, সকলকে স্বাগত। বৃষ্টির ওয়েদার চলছে আর সুন্দর সুন্দর ফুল ফুটছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে এবং এগুলো সম্পূর্ণ নিজের হাতে চারা তৈরি করা গাছ। আজ তোমাদের দেখাবো কিছু কিছু গাছ যেগুলো আমার চারা তৈরি করা, সেই গাছগুলোতেই কত সুন্দর ফুল ফুটেছে। দেখো, এটা যেমন আমার নিজে হাতে চারা তৈরি করা। আরও কিছু দেখাচ্ছি, চলো। একটা ছোট্ট অগ্রভাগ কেটে চারা তৈরি করেছিলাম। দেখো এই গাছটাতে কত সুন্দর ফুল ফুটছে, চুটকি জবা এর নাম। চারা নিজের চারা তৈরি করেছিলাম, জেট প্ল্যান্ট গাছ, এটা আমাকে একজন গিফট করেছে। তো এগুলোও অগ্রভাগ কেটে চারা তৈরি করেও তোমরা করতে পারো। এই গাছগুলো দেখছো, 9 o'clock গাছ, এগুলো সব তোমরা চারা ডাল কেটে চারা করতে পারো, আমিও করেছি। আর একটু এগিয়ে যাই, দেখো এটা হচ্ছে পার্পেল হার্ট, এটা খুব সুন্দর গাছ, এটাও তাই ডাল কেটে চারা করে গাছে ফুল আনিয়েছি, কত সুন্দর। এটাও তাই মূল থেকে চারা করে এটাও ফুলের আসার অপেক্ষায় আছি। আর এখানে যেগুলো আছে দেখো ছোট ছোট, এগুলো সব চারা করা, এখানেও তাই এই যে চারা করা, এগুলো কোনো ব্যাপার না, এগুলো চারা যখন তখন যে কোনোভাবে চারা হতে পারে। একটা ছোট্ট ডাল নিয়ে এসে দেখো কত সুন্দর এগুলো চারা করেছি। এই যে এটা আর এটা, এটা এটা কেনা, ওইগুলো সব আমার ছাত্র ছাত্রীর বাড়ি থেকে আনা। খুব সহজেই এভাবে আমরা ছোট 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 করে গাছ থেকে অনেক গাছ করতে পারি। দেখো কত চারা বানিয়েছি আমি, ছোট্ট ছোট্ট গাছ ছোট্ট ছোট্ট জায়গায় চারা করেছি। চন্দ্রমল্লিকার আগা কেটে বালিতে বসিয়ে দিয়েছি। এক কথায় মানি প্ল্যান্ট, নিচে আছে অনেক বাগান বিলাস যেগুলো ডাল কেটে কেটে বানিয়েছি। এইভাবেই আমি ছোট ছোট করে একটা একটা করে আমার বাগানের গাছের সংখ্যা বাড়িয়েছি। একটা প্রজেক্ট দেখতে পাচ্ছ, এগুলো যখন লাগিয়েছিলাম একটা করে ছোট্ট ছোট ডাল লাগিয়েছিলাম, এক একটা টিনে তিনটে করে লাগিয়েছিলাম। তো আজ তারা কত বড় একটা পরিবার তৈরি করে ফেলেছে। তাই সত্যি ছোট্ট একটা ডাল সেটা বড় হয়ে একটা পরিবার গঠন করতে পারে, সেটা দেখো আমি বাগানি হয়ে সেটা উপলব্ধ করেছি, উপলব্ধি করতে পেরেছি। তোমরাও এভাবে ছোট্ট ছোট ডাল থেকে একটা একটা করে গাছ করো, গাছ যত বাড়াবে তত পৃথিবী শীতল হবে। তবে নিজের বাড়িকে বাঁচিয়ে অবশ্যই গাছ করতে হবে। কেন বলো তো? সবসময় বলবো একটা কথা, ছাদ, যে ছাদ মাথার উপর যে ছাদ, সেই ছাদকে বাঁচিয়েই আমাদের এগিয়ে চলতে হবে। সে ছাদ নষ্ট হলে কিন্তু খুব খারাপ। তো আমারও তাই প্রচুর গাছ ছিল, আমি ছাদ থেকে সরিয়ে দিয়েছি। এ দেখো, এটাও একটা ছোট্ট ডাল এনে লাগিয়েছিলাম বস্তাতে, দেখো কত সুন্দর হয়ে গেছে। এগুলো আর কি বলবো, কত এরকম হবি অফ সুলেখার বাগানে আছে। এটা সজনার, এটাও একটা ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম, কত সুন্দর হয়ে গেছে। এই যে আলু গাছটা দেখছো, এই গাছটা একটুকরো আলুর পেছন লাগিয়েছি, তাই হয়ে গেছে। ভীষণই ভালো এগুলো। তারপরে এগুলো তো আছে, দানা ফেলে করেছি। এরকম অনেক অনেক গাছ আছে, কত আর তোমাদের বলবো, অনেক। এগুলো দেখছো সব একটা করে ডাল রোপণ করে দিয়েছি ছোট ছোট বাটিতে, তাই দেখো কি সুন্দর ওরা হ্যাঙ্গিং হয়ে গেছে, মানে ঝুলছে ওপর থেকে নিচে। সত্যি এইভাবে আমরা একটা ডাল থেকে কত গাছ করতে পারি। এখানে দেখো, এখানেও আছে কি সুন্দর ছোট্ট ছোট্ট জায়গাতে আমি লাগিয়েছি, কোনো পরিচর্যাই নেই, বিনা পরিচর্যাতেই এরা হয়ে যাচ্ছে। তবে যেসব আগাছা গাছগুলো আছে অবশ্যই তুলে তুলে ফেলে দিতে হবে, না হলে এদের জন্য ওই আসল গাছটা থাকবে না। এই যে এগুলোকে বলে আগাছা, অবশ্যই আগাছাগুলো যখনই সময় পাবে আগাছাগুলো তুলে ফেলে দাও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো তোমাদেরকে কোনো উপকার, যে ভিডিওগুলো তোমাদের উপকার হবে সেই ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখো, সাথে থাকো। আর এই চ্যানেলটাকে আমি একান্ত ভালোবেসে করেছি, সাথে থাকো যাতে এই কাজটা আমি আরও সুন্দরভাবে করাতে পারি। আজকে আসি, টাটা।